আজকে রাত তুই তোর বয়ফ্রেন্ডের লয়ে কক্সবাজার জায়গা, আর আমি সাথে সাথে যায় পুলিশের মামলা করি গিয়া।
আর একটা ইউটিউব চ্যানেল খুলবো, তখন তো তোমার মনে করো যে এমনিতেই ভাইরাল, ভিডিও ছাড়মু আর মনে করো যে ফর you video ছাড়মু আর খালি ফর you. ছি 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 রে ননি ছি রে ননি ছি, তুই হেনাকে চিনলি, সাথীকে চিনলি, শোভাকে চিনলি না। দেহি না ভিডিওটা কিরম হইছে।
রে শোভা,
কি আব্বা?
সারাদিন দিয়ে খালি টিকটক করস আর সাজন বাজন করস, পাশের বাড়ি হেনা বাইরে লেগেছে গা। তুই কি আর তোর কত মানুষ কত বাইক টিয়া ইনকাম করতেছে, তুই কিছু করবার পাস না?
তাহলে আব্বা আমার কাছে একটা বুদ্ধি আছে, তোমার কই তুমি একটু শুনো।
আচ্ছা ক।
টিকটকে আমার একটা বয়ফ্রেন্ড আছে, ওই বয়ফ্রেন্ডে নিয়ে এক সপ্তাহ লাগে আমি কক্সবাজার যাই গিয়া। বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার থাকার পরে একটা সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নিব, আর এই সুযোগে তুমি পুলিশের কাছে গিয়ে মামলা করবা আমার এগারো বছরের মেয়ে শোভা হারাই গেছে।
তারপর তারপর
তারপর তো তোমার মনে করো যে সারা বাংলাদেশের সেলিব্রিটিরা আছে, সবাই পোস্ট করবো, সবার মাঝে আতঙ্ক সৃষ্টি হয়ে যাবো, সবাই আমার নিয়ে পোস্ট করবো, সবাই শেয়ার করবো, এগারো বছরের মেয়ে শোভা হারাই গেছে। তাহলে মনে করলে পরে কি হবো, আমার এই পেজটা ভাইরাল হয়ে যাবো। পোস্ট করার পরে আর পুলিশের কাছে মামলা করছো, তাহলে তো মনে করো যে একরকম ভাবে না একরকম ভাবে আমার খুঁজে পাবোই। খুঁজে পাওয়ার পরে কি জানবো তদন্ত করে যে শোভা ওর বয়ফ্রেন্ডের সাথে পালায় কক্সবাজার গেছিল সিক্সটিন প্রো ম্যাক্সের লাগিয়া। তাহলে পরে সবাই ট্রল করবো যে এগারো বছরের মেয়ে ইচ্ছাকৃত ভাবে ওর বয়ফ্রেন্ডের লগে গেছে কক্সবাজার সিক্সটিন প্রো ম্যাক্সের লাগিয়া। সবাই ট্রল করার পরে তো আরো বেশি ভাইরাল হয়ে যাবো আমি। তখন ভাইরাল হওয়ার পরে একটা ফেসবুক পেজ খুলবো আর একটা ইউটিউব চ্যানেল খুলবো, তখন তো তোমার মনে করো যে এমনিতেই ভাইরাল, ভিডিও ছাড়মু আর মনে করো যে ফর you video ছাড়মু আর খালি ফর you, তখন খালি মনে করো যে ডলার পামু আর ডলার পামু, ঠিক আছে?
তুই তাহলে আজকে রাত তুই তোর বয়ফ্রেন্ডের লয়ে কক্সবাজার জায়গা, আর আমি সাথে সাথে যায় পুলিশের মামলা করি গিয়া।
তাহলে আমি ওখানে আমার ব্যাগ ট্যাগ গুছাই গিয়া আর রাতের মধ্যে কক্সবাজার যাই গিয়া, আমার পর খালি ভিডিও বানাবো আর খালি কিচ্ছা ডলার কামাবো, ঠিক আছে?
যা।